সানাম কে সাব জোহার তেমন দত বাসপাতা হাক উত্ত কড়াইরে সর্ষে তেলি এমা আর ফুলিং এমন কালো জিরে আর আলু কচি ওনা গত দাদা পড়ে গি পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি এম বুলু ধনী জিরে গুড়ো কাশ্মীরি লাল লঙ্কার গুড়ো আর কাঁচা লঙ্কা এমপরে রসুন বাটা রসুন বাটা এম কত কিছু ঘান্টা মিশা তারপরে এম টমেটো পেস্ট পেয়ার টমেটো পেস্ট দোকান ওমপরের যত মশলা ক কোষা কষা হয়ে খান ভেটতে কোষা কোষা পুরো করতে আর কিছুক্ষণ দু তিন মিনিট কম ঢাকা ঢাকাতে ঢাকা খুলে পড়ে আরও মশলা কত ভাগি তি ঘান্টা ঘানটা মিশায়া তারপরে এমন হাসপত্তর হাকু ন পেরল তেগিং মা কোকনা বাই ভাঁজা কা কো আর নকু হাকু দে ইন তো হয় প্রথম বারি নিলে কোয়া আর নিতুম হ প্রথম বারি আয়জন কিদা তো আপে আপে পে নিল কা কো সে বান সে উতু বড়া কা কো পে সে বান কমেন্ট কাতে পে নেয়া সে চাই হ উকু এম কাতে নিতো ন আই এসে কাতি দ হাকিতা অনকু নি এসে দ হ কা কোয়া পাঁচ মিনিট কম আঁচরে পাঁচ মিনিট পরে ঢাকনা খুলোয়া ডাকনা খুলো কত হালকা ভাবই ঘান্টা কোথা চলতে হালকা ভাবই এদি ঘান্টা মেশাই তারপরে পরিমান মতন দাঁড়ি এমন পরিমান মতন দাঁড়িয়ে আরও

ঠিক আছে তো ভিডিও নেন গিয়ে মুচা টাটা